প্রথমেই Kabita Utsav AD Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি আজকের সম্পাদকের সিন্দুক খুলে। আজকের পর্বে রয়েছে আসামের শিলচর থেকে প্রকাশিত জনপ্রিয় অনলাইন, অফলাইন বরাকের সাপ্তাহিক নতুন দিগন্ত 14 নভেম্বর থেকে 20শে নভেম্বর সংখ্যার অতি সংক্ষিপ্ত আলোচনা। এই পত্রিকার সার্বিক দায়িত্বে সম্পাদকীয় প্রধান হিসেবে রয়েছেন প্রকাশিকা ও কবি মিতা দাস পুরকায়স্থ। পত্রিকাটি শিলচর শ্যামাপ্রসাদ রোড থেকে প্রকাশিত হচ্ছে নিয়মিতভাবে। তাহলে সংক্ষিপ্ত আলোচনা সম্পাদকের সিন্দুক খুলে আজকের পর্ব শুনুন। বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিকের সম্পাদকীয় সাম্প্রতিক বিষয় নিয়ে থাকে। এই সংখ্যাও অন্য সংখ্যার মতো অত্যন্ত সমৃদ্ধ সম্পাদকীয়। সম্পাদকীয় বিষয় গণতন্ত্রের পরীক্ষায় বিহারের ভোট পরবর্তী পর্ব। এবার সম্পাদকীয় বিষয় গণতন্ত্রের পরীক্ষায় বিহারের ভোট পরবর্তী পর্ব। গণতন্ত্রের পরীক্ষায় বিহারের ভোট পরবর্তী পর্ব। আলোচনা, সম্পাদকীয় আলোচনায় তিনি যুক্তিযুক্ত কথা বলে শেষ অংশে লিখেছেন, অবশেষে বরাকের নতুন দিগন্ত নিজস্ব দৃষ্টিকোণ থেকে বলা যাবে, বিহারের এই নির্বাচন আমাদের জন্য একটি উৎসাহপূর্ণ উদাহরণ হতে পারে। উচ্চ অংশ নারী ভোটারের দৃশ্যমান উৎসাহ, রোল সাফাই প্রক্রিয়া, পুনঃ ভোটাভুটি না হওয়া ইত্যাদি কিছু ইতিবাচক সংকেত রয়েছে। এগুলিকে সক্রিয় নাগরিকদের দৃঢ় মনোভাব নিয়ে বিশ্লেষণ করা জরুরি। ভবিষ্যৎ ভোটার তালিকায় আরও স্বচ্ছতা, গণনা প্রক্রিয়ায় আর পর্যবেক্ষণ একত্রিত হয়ে তাহলেও ভোট চুরি হয়নি বলে বিশ্বাস করি, বরং প্রমাণ দেখেছি, সন্দেহ নেই, অংশ নিয়েছি বলতে পারাটাই হবে বৃহত্তর অর্জন। সম্পাদক হিসেবে বলবো, এই মুহূর্তে অধিকাংশ প্রমাণ রোল আপডেট, অংশগ্রহণ, স্বচ্ছ উদ্যোগের দিকে নির্দেশ দিচ্ছে। তাই ভোট চুরির বৃহৎ অভিযোগকে অনুমোদিত সত্য বলা যুক্তিসঙ্গত নয়। দিনের শেষে নির্বাচন কমিশনকে অটোমেটিক সন্দেহের দৃষ্টিতে দেখা গণতন্ত্রের আত্মবিশ্বাসকে ক্ষুণ্ণ করতে পারে। আবার বলে দিচ্ছি, দিনের শেষে নির্বাচন কমিশনকে অটোমেটিক সন্দেহের দৃষ্টিতে দেখা গণতন্ত্রের আত্মবিশ্বাসকে ক্ষুণ্ণ করতে পারে। সম্পাদকের বিষয়ের সঙ্গে আমরা একমত, তিনি যথার্থ লিখেছেন। বরাকের নতুন দিগন্ত সাপ্তাহিক স্থানিক সংবাদের পাশে আন্তর্জাতিক সংবাদ থাকে এবং সবচেয়ে তার উল্লেখ্য দিক সাহিত্য পাতা। সাহিত্যের তিনি তিন ভুবনের সৃজনকর্মীদের লেখা ছাপান, তরুণের সঙ্গে প্রতিষ্ঠিত কবিদের এই সংখ্যাও সেই রকম রয়েছে। কলকাতা তথা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উত্তর পূর্বাঞ্চলের কবিরা লিখেছেন। তাহলে পড়ে নিচ্ছি বিধানন্দ পুরকাইতের কবিতা, তিনি কলকাতা থেকে লিখেছেন। কবিতার শিরোনাম কবির সাথে কিছুক্ষণ। বিধানন্দ পুরকাইত কলকাতা থেকে লিখেছেন কবির সাথে কিছুক্ষণ। যে কবিকে ভালোবাসতে পারিনি কোনোদিন, তার বুকে মাথা রেখে কিংবা ঠোঁট চেয়ে বলি, আরো আগে ডাকলে না কেন? কচুরিপানার ন্যায় না হয় এক কোণে অবাধুক্ত থেকে যাব তোমার সান্নিধ্যে। যে কবিকে ভালোবাসতে পারিনি আজও, কফি হাউসের আড্ডায় তাকে খুঁজে অভুক্ত চক্ষুদ্বয়। ভালোবাসা কি চায় বুঝতে বুঝতে কবির বুকে মাথা রেখে শান্তির পায়রা ওড়াই। আকাশের রঙে রাত্রের নক্ষত্রের সাথে হাঁটতে হাঁটতে কবির হাতে কপাল ঠেকিয়ে হেমন্তের শিশিরের জল নিজেকে শুদ্ধ করি। যে কবিকে ভালোবাসতে পারিনি কোনোদিন, তার বুকে মাথা রেখে শান্তির পায়রা ওড়াই। যে কবিকে ভালোবাসতে পারিনি কোনোদিন, তার বুকে মাথা রেখে শান্তির পায়রা ওড়াই। চিরন্তন সত্য কথা কাব্য ভাষায় লিখলেন কবি। কবির কবিতা খুবই সুন্দর, নান্দনিক। অনেক সত্যকে আমরা স্বীকার করি না, তাই তিনি কবিতার আঙ্গিকে অনেক অপ্রিয় কথা উপস্থাপন করলেন। আমি পড়ে নিচ্ছি। কৃষ্ণ কুসুম পাল ত্রিপুরা আগরতলা থেকে লিখেছেন, কবিতার শিরোনাম মন চুরি। কৃষ্ণ কুসুম পাল আগরতলা ত্রিপুরা থেকে লিখেছেন, কবিতার শিরোনাম মন চুরি। একটিবার চলো সঙ্গোপনে প্রেমের কথা বলি, প্রেম যদি নাও করো একসাথে ফাঁকা পথে চলি। একটিবার নদীর জলে এসো সাঁতার কাটি, নদী প্রেমের জোয়ার ভাটা সিক্ত তবু খাঁটি। একটিবার চলো মেঘলা নীল আকাশে তাকাই, ওদের বুকে অনেক ব্যথা তবু প্রেমের খেলা পাই। চলো একটিবার সাগর ঢেউয়ে দুলবো নাচের তালে, সেখানেও প্রেমের মেলা, কত প্রাণের খেলা পাশে। একটিবার ঝড়ের হাওয়ায় উড়ব চলো এসো, প্রেম করো বা না করো, একবার খিলখিলি হাসো। একটিবার ফুলবাগানে দুজনে ভ্রমর হয়ে ঘুরি, প্রেম করি বা না করি, দুজনে খেলবো খেলা মন চুরি। একটিবার ফুলবাগানে দুজনে ভ্রমর হয়ে ঘুরি, প্রেম করি বা না করি, দুজনে খেলবো খেলা মন চুরি। কবিতার ছন্দের কারুকাজ রয়েছে, অনুপ্রাসের দোলায় মনোমুগ্ধকর অপূর্ব কবি সৃজন। প্রেম নিয়ে তার সুন্দর অনুভূতি প্রকাশ করেছেন। খুব ভালো আচ্ছন্ন করা একটি কবিতা, বারবার পড়তে ইচ্ছা হয়। একটিবার ডিকশন, অর্থাৎ এই শব্দকে একটিবার ডিকশনের ভেতর কবিতার ব্যঞ্জনা বাড়িয়ে দিয়েছে। বাংলা আধুনিক কবিতা এরকম পরীক্ষা নিরীক্ষা তাৎপর্যময়। কবি কবিতা আমাদের আপ্লুত করেছে। আমি পড়ে নিচ্ছি। পশ্চিমবঙ্গের বাঁকুড়া থেকে লিখেছেন অজিত দেবনাথ। কবিতার শিরোনাম আশ্চর্য সকাল। অজিত দেবনাথ বাঁকুড়া থেকে লিখেছেন, এই যে আশ্চর্য সকাল, রোদের মেদুর চোখ, তাকে নিয়ে আমি হেঁটে যাই আলপথে, ধান খেতে মুড়ে রাখি ধুলোর খামে, নদীর ঢেউয়ের পৃষ্ঠার কিংবা এলোমেলো কাশফুলের শিউরে গুঁজে দেই আমাদের ধূসর দৃষ্টি। শতাব্দীর অহংকার পড়ে থাকে জীর্ণ কুয়াশার ঝোপে। স্বপ্নগুলো মুছে যায় আলো আঁধারের মিছিলে। মর্গের পাশে জড়ানো হিম বাতাস, ছড়ানো ছিটানো দুঃখ, স্বজন হারার শোক, ঝরা পাতার অভিমান, নিস্তব্ধ বাতাস, মনের দেরাজে এইসব লুকিয়ে রাখি চুপি চুপি। ঝরা পাতার অভিমান, নিস্তব্ধ বাতাস, মনের দেরাজে এইসব লুকিয়ে রাখি চুপি চুপি। কবি অজিত দেবনাথ তার কবিতায় খুব সুন্দর আধুনিক কাব্য ভাষায় চিত্রকল্প এনে কবিতাকে এক অপূর্ব সুষমায় সাজিয়েছেন। তার কাব্য ভাষায় অসাধারণ শব্দবিন্যাস, যেমন মেদুর চোখ, মর্গের পাশে জড়ানো হিম বাতাস কিংবা মনের দেরাজে এসব লুকিয়ে রাখি। খুবই ভালো কবিতা লিখেছেন কবি। তার কবিতার পংক্তি জুড়ে স্বপ্ন আর সৌন্দর্যের খেলা করে কবি লিখে যান। খুব ভালো লিখছেন কবি।
শ্যামল বণিক অঞ্জন বাংলাদেশের শেরপুর থেকে লিখেছেন, কবিতার শিরোনাম তুমি আর সময়। শ্যামল বণিক অঞ্জন, তুমি আর সময়, শেরপুর বাংলাদেশ থেকে লিখেছেন, স্রোতধারার মতো প্রবহমান সময় আপন গতিতে বয়ে চলে নির্দ্বিধায়, স্বেচ্ছায় পরিস্থিতিতে রং বদলায়। এটা কারো কাছে প্রশ্ন কিংবা উত্তর, তুমিও ঠিক চলছো একটা ধারায়, একটুখানি দাঁড়াবার ফুরসত নেই, যেন রহস্যময় কালের সাক্ষী মানবী যে ক্ষণে ক্ষণে রং বদলায় ভঙ্গিমায়। কবি সময়কে নিয়ে তার যে কবিতার যে ভাবনা এত সুন্দর। কবি শ্যামল বণিক অঞ্জন বাংলাদেশ থেকে খুব সুন্দর সময়কে নিয়ে তার কবিতার অনুভূতি প্রকাশ করেছেন। তার কবিতার শেষ পংক্তি যে ক্ষণে ক্ষণে রং বদলায় ভঙ্গিমায়, সময় অনেক কিছু পরিবর্তন, সেটা বুঝতে তার এই রকম সুন্দর পংক্তি আমাদের যথার্থ কথা উচ্চারিত হয়েছে। কবিতা অত্যন্ত ভালো কবিতা লিখেছেন, নান্দনিক কবিতা লিখেছেন। কবিতার ভেতর গূঢ় তত্ত্ব রয়েছে, তাত্ত্বিকতা রয়েছে। তিনি লিখে যান, ভালো লিখছেন কবি। কবির সম্পাদক মিতা দাস পুরকায়স্থ ঘৃণার ধোঁয়া কবিতা লিখেছেন শিলচর থেকে। তিনি এই বরাকের নতুন দিগন্তের সম্পাদকীয় প্রধান। একজন সংবাদপত্রের সঙ্গে যুক্ত থাকার সুবাদে সাম্প্রতিক ঘটনা তারকে পীড়া দেয়। তিনি এর আগেও কাশ্মীর নিয়ে তার লেখা অত্যন্ত উল্লেখযোগ্য কবিতা রয়েছে এবং সম্পাদকীয় আমরা পড়েছি। এইরকম একটি উজ্জ্বল কবিতা তার আমরা ঘৃণার ধোঁয়া পড়ে নিচ্ছি। রেড ফোর্ট মেট্রোর পাশে রক্ত মিশে যায় ধোঁয়ার সঙ্গে, সাদা কোটের নিচে কিম্ভূত মানুষ নয়, দাঁড়িয়ে আছে কয়েকটা মৃত্যুদূত। পিশাচ দৃষ্টি জেগে থাকে আর্তনাদ শুনবে বলে। রেড ফোর্ট দেওয়ালে বসে রোদ, ধীরে ধীরে অদৃশ্য প্রাচীরের প্রান্তে। একটি গাড়ি মসজিদের পার্কিং লটে 3 ঘন্টা নিঃশব্দে, এজেন্ডার কোলের ভেতরে গোপন আগুন। নগরী জানে কি মৃত্যুর টাইম টেবিল আছে? পথ পথচারী মানুষ ফেটে যায় আগুনে, দিল্লির বাতাসে ছড়িয়ে পড়ে আতঙ্কের ছাই। খবরই উড়ে ছাই নয়, ধ্বংসস্তূপ নয়, খোঁজ করে তার অমূল্য রতন যদি সৃষ্টি হয়। পথ পথচারী মানুষ ফেটে যায় আগুনে, দিল্লির বাতাসে ছড়িয়ে পড়ে আতঙ্কের ছাই। খবরই উড়ে ছাই নয়, ধ্বংসস্তূপ নয়, খোঁজ করে তার অমূল্য রতন যদি সৃষ্টি হয়।
কবি অত্যাধুনিক আঙ্গিকে একেবারে সাম্প্রতিক দিল্লির প্রেক্ষাপট নিয়ে অসাধারণ কবিতা লিখেছেন। তার অপূর্ব পংক্তি, মানুষ নয় দাঁড়িয়ে আছে কয়েকটা মৃত্যুদূত। কবিতার কাব্যভাষা, চিত্রকল্প নান্দনিক, ভালো কবিতা লিখেছেন কবি। আমরা পড়ে দিচ্ছি আসামের হাইলাকান্দির কবি মানিক চক্রবর্তী। তার কবিতার শিরোনাম বকরি হাওর। জল আসে, জল যায়, জল দেখে হেমন্তের শেষ, বিস্ময় মানে না আর জলের শরীর, হিজলের চূড়ো ছুঁয়ে শুধু ঢেউ আর ঢেউ, জলের অতলে মৃত শিশু কোলে শুইয়া থাকে বড় ধান ক্ষেত। ছোট ছোট ডিঙ্গি নৌকো রাস্তার পারে, বাজার বন্দর বানবাসী মানুষের জলজ উৎসব, নির্জন অপেক্ষাগার অর্ধেক শরীর তার ডুবে আছে জলে, নিঃশঙ্ক নিদ্রায় অনন্ত শয্যায় শুয়ে রাখাল বালক। জানে সে সবুজের সংকীর্ণ রেখা ধরে মহিষের তার শুয়ে যাবে জলজ বাগানে একদিন না হয় একদিন। সন্ধ্যা নামে চিপর সাঙ্গনে বিষ্ণুপ্রিয়া গ্রামে বাতাস কথা কয় মৃদু মৃদঙ্গের তালে বিরহী সুর রাধাকৃষ্ণ লীলার। এক চাঁদ বুকে ধরে চরাচর জেগে থাকে অনন্ত ছায়া। সন্ধ্যা নামে চিপর সাঙ্গনে বিষ্ণুপ্রিয়া গ্রামে বাতাস কথা কয় মৃদু মৃদঙ্গের তালে বিরহী সুর রাধাকৃষ্ণের লীলার। এক চাঁদ বুকে ধরে চরাচর জেগে থাকে অনন্ত ছায়া। কবি মানিক চক্রবর্তী তার কাব্য ভাষা সুন্দর, চিত্রকল্পে বকরি হাওরের দৃশ্যপট টেনে এনে শেষ স্তবকে রাধাকৃষ্ণের বিরহ প্রসঙ্গ টেনে সুন্দর কবিতা লিখেছেন। কানাইলাল জানা একজন কবি ও ভালো কলামিস্ট। তার অনেক লেখা আজ আমাকে প্রাণিত করে। বকখালি কবিতা উৎসব নিয়ে একটি তথ্যভিত্তিক গ্রন্থিত কলাম থেকে উৎসবের মেজাজ ও অংশগ্রহণকারী লেখক, কবি ও শিল্পীদের কথা জানতে পেরে আমরা উপকৃত হয়েছি। ভালো পর্যবেক্ষণ, মূলত মুক্ত গদ্য। বকখালি কবিতা উৎসব নিয়ে একটি তথ্যভিত্তিক গ্রন্থিত কলাম থেকে উৎসবের মেজাজ ও অংশগ্রহণকারী লেখক, কবি, শিল্পীদের কথা জানতে পেরে আমরা উপকৃত হয়েছি। ভালো পর্যবেক্ষণ, মূলত মুক্ত গদ্য। তিনি খুব ভালো কবিতা এবং গদ্য লিখেন।
বিপ্লব চক্রবর্তীর 19 পয়সার সিনেমা ধারাবাহিক উপন্যাসে অস্থির সময়কে তুলে আনতে লেখক যেভাবে চরিত্র চিত্রণ করে গেছেন, তা অবাক বিস্ময়ে বারবার পড়তে হয়। শুরুতে রাজনৈতিক দ্বন্দ্বকে এইভাবে লেখক আরম্ভ করলেন, মাছ বাজারের ভিড় থেকে টেনে হিঁচড়ে বের করে এনে রাস্তার লাইট পোস্টের সঙ্গে নেপাকে পিচমুড়া করে বাঁধল ধবল সুর। ধবলকে সাজ করল যোগেন নন্দী। রাজনৈতিক সংঘাত কিভাবে কত নিচে নামতে পারে, তা খুব নিপুণভাবে বিশ্লেষণী কলামে লিখছেন বিপ্লব চক্রবর্তী। প্রতিটি পর্বেই তার রহস্যময়, রোমাঞ্চময় এবং অত্যন্ত অনেক কিছু জানার থাকে। এই পর্বেও আমরা কৌতূহল নিয়ে পড়েছি, ভালো লেগেছে। তিনি লিখে যান, খুব ভালো লিখছেন তিনি। বাংলা সাহিত্যের একটা সমৃদ্ধ রচনা হয়ে উঠেছে বিপ্লব চক্রবর্তী 19 পয়সার সিনেমা। আমার ধারাবাহিক শিলাবতী চোরের বৃত্তান্ত সম্বন্ধে অল্প কিছু কথা বলে নিচ্ছি। ইতিহাসের জট খুলে চিরকালীন শাশ্বত গল্পগাথা শিলাবতী চোরের বৃত্তান্ত। কাছাড়ের শেষ রাজা গোবিন্দচন্দ্র নারায়ণ, তিনি মাত্র 17 বছর রাজত্ব করেছিলেন। তার ভ্রাতা কৃষ্ণচন্দ্রের মৃত্যুর পর 1813 খ্রিস্টাব্দে কাছাড় সিংহাসনে বসেন। 1830 খ্রিস্টাব্দে বদরপুরের কাছে হরিটিকরে আততায়ীর হস্তে তার মৃত্যু ঘটে। স্বল্পকালীন রাজত্বেও তিনি তিনবার রাজ্যপাট স্থানান্তরিত করেন। শিলচরে খাসপুরে প্রথম, তারপর দুধপাতিলে এবং সর্বশেষে বদরপুরের কাছে হরিটিকর স্থানে। নানান দিক থেকে সবচেয়ে ঘটনাবহুল রোমাঞ্চকর তার রাজত্বকাল। প্রথম দিকে গোবিন্দচন্দ্র নারায়ণ ভোগবাদী থাকলেও পরবর্তী সময়ে তার প্রধান মহিষী চরম বৈষ্ণব ইন্দুপ্রভার সান্নিধ্যে বৈষ্ণব ভাবাপন্ন হয়ে ওঠেন। অগ্রজ ভ্রাতা কৃষ্ণচন্দ্রের বিধবা পত্নী রানী ইন্দুপ্রভাকে বিবাহ ছাড়াও নানান কারণে তার শত্রু ক্রমাগত বৃদ্ধি পায়। বিশেষত পূর্বজ কাছাড়ের নৃপতিদের রাজ্য শাসন নীতি ও কাছাড়ের দণ্ডবিধি ও ঋণদান বিধির বিরুদ্ধে গিয়ে তিনি গোঁড়াপতিদের বিষনজরে পড়েন। তার কন্যাসম কন্যাস্নেহে লালিত শিউলি ভট্টাচার্যের সঙ্গে তারই উদ্যোগে দিবাকর দাসের বিবাহকে কেন্দ্র করে নানান ঘটনা, গোঁড়াপন্থীদের আক্রোশে ভয়ঙ্কর রূপ নেয়, অগ্নিসংযোগ হয় ইত্যাদি নানান ঘটনা রয়েছে উপন্যাসে। দেখুন, শুনুন, উপন্যাসটি উৎসাহ নিয়ে পড়ুন। আজ এখানে শেষ করছি। কবিতা উৎসব AD Creation অনুষ্ঠান শুনুন, দেখুন, আমাদের পাশে থাকুন। প্রকৌশলগত ত্রুটি রয়েছে, উপস্থাপনায় খামতি রয়েছে, তবুও দেশে বিদেশে হাজার হাজার দর্শক এই অনুষ্ঠান দেখে থাকেন। আপনারা দেখুন, পরামর্শ দিন। আমাদের চ্যানেল মূলত কবিতার চ্যানেল, তবু আমরা এরকম আলোচনা করে থাকি। ইউটিউবে বিস্তারিত আলোচনা করার অবকাশ নেই, তবু লেখকদের সৃজনী কর্মকে সম্মান জানিয়ে আমরা আলোচনা করে থাকি। কবিতা হলো সুস্থভাবে বেঁচে থাকার অক্সিজেন। নমস্কার, দেখতে থাকুন, ভালো লাগবেই। আজ এখানে শেষ করছি।